আগামী 4 এপ্রিল থেকে 6 এপ্রিল পর্যন্ত 3 দিন রাজ্যের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজ্যের কিছু কিছু জায়গায় 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর পার্থ রায় এ খবর জানিয়েছেন। তিনি জানান, গত মার্চ মাসে বৃষ্টিপাত কম হয়েছে, চলতি এপ্রিল মাসেও বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা রয়েছে বলে তিনি জানিয়েছেন। তবে চলতি মাসে স্বাভাবিক তাপমাত্রা কিছু বাড়তে পারে বলেও জানিয়েছেন তিনি।
হয়েছে যে আমাদের যে নর্মাল টেম্পারেচার থাকে, সেই নর্মাল ম্যাক্সিমাম টেম্পারেচার সেটা কিছুটা বেশি থাকবে এবং এর জন্য কি হতে পারে যে এপ্রিল মাসে যে hot and humid day ফ্রিকোয়েন্সিটা কিছুটা বাড়তে পারে। তো এই গেল হচ্ছে আমাদের এপ্রিল মাসের আবহাওয়া কীরকম, মানে তাপমাত্রা কীভাবে কীরকম থাকবে। এবং তার পাশাপাশি আজকে যেটা আমাদের আইএমডি আগরতলা যে ফোরকাস্ট সামনের 6-7 দিনের জন্য যে ফোরকাস্ট ইস্যু করেছে, তার মধ্যে যেটা দেখা যাচ্ছে যে আমাদের 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই 3 দিন আমাদের রেনফল অ্যাক্টিভিটি কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। লাইট থেকে মডারেট রেনফল হওয়ার সম্ভাবনা আছে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম এবং লাইটনিং এবং থান্ডারস্টর্মের সাথে কিছুটা ঝোড়ো বাতাস, যেটার গতিবেগ 30 থেকে 50 কিলোমিটার বেগে হওয়ারও সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায়। এবং তারপর 7-8 তারিখ আবার রেনফল অ্যাক্টিভিটি কিছুটা কম হতে পারে, তার জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় লাইট রেনের সম্ভাবনা দেওয়া আছে।